কুষ্টিয়ার কুমারখালীতে ১০২ পিস ইয়াবা ট্যাবলেট সহ সাংবাদিক পরিচয় দানকারী সোহেল রানা নামের একজনকে আটক করেছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। উদ্ধার করা ইয়াবা, যার বর্তমান আনুমানিক মূল্য ৫১,০০০ টাকা। বৃহস্পতিবার ২৪শে জুলাই মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিশেষ অভিযান চালিয়ে সোহেলকে তার নিজ বাসা থেকে আটক করে কুমারখালী থানায় সোপর্দ করেন এবং শুক্রবার আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। আটক সোহেল কুমারখালী উপজেলার যদুবয়রা ইউনিয়নের যদুবয়রা গ্রামের মৃত উকিল শেখের ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, সোহেল প্রাথমিক বিদ্যালয় গণ্ডি না পার হলেও নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে তার আড়ালে দীর্ঘ কয়েক বছর ধরে মাদক ব্যবসা পরিচালনা করে আসছিল। সোহেলের গ্রামের স্কুল যদুবয়রা ও কেশবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে খোঁজ নিয়ে জানা যায়, আর প্রাথমিক বিদ্যালয়ের গণ্ডি পার হয়নি। আয়ের কোনো উৎস না থাকলেও শুধুমাত্র মাদক ব্যবসা করে বাড়ি গাড়ি করে বিলাসী জীবনযাপন করেন সোহেল। নিজেকে নিরাপদ রাখতে বাড়ির চারপাশে সিসি ক্যামেরা লাগিয়েছিলেন। সম্প্রতি সোহেলের বিভিন্ন অপকর্মের অতিষ্ঠ এলাকাবাসী উপজেলা নির্বাহী কর্মকর্তা ও কুমারখালী থানায় স্মারকলিপি প্রদান করে। কুমারখালী থানার পুলিশ পরিদর্শক তদন্ত আমিরুল ইসলাম জানান,
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কুমারখালী শাখার একটা আভিযানিক দল সোহেল রানা নামক একজন ব্যক্তিকে ১০২ পিস ইয়াবা সহ যদুবয়রা থেকে গ্রেপ্তার করছে তার বাড়ি থেকে। পরবর্তীতে তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা এখানে একটা মামলা নিচ্ছি। সোহেল রানা তার কাছ থেকে মাদকদ্রব্য অধিদপ্তর ইয়াবা উদ্ধার করেন ১০২ পিস। এজাহারের বর্ণনা অনুযায়ী তার বাজার মূল্য আনুমানিক ৫১,০০০ টাকা।
Desk report, BD Bangla news 24।